হরে কৃষ্ণ শ্রোতা বন্ধুগণ, জানা অজানাতে আপনাদের সুস্বাগতম। বন্ধুগণ, আজ জানা অজানাতে আপনাদের জন্য এনেছি গোপাল ভাঁড়ের একটি মজার গল্প। গল্পটির নাম সর্দি মোছার পাছা। তাহলে এবার শুরু করা যাক। সেদিন বড়গঞ্জের হাটবার, সকলকে সেই হাট বাজার করতে যেতে হয়। গোপালগঞ্জের বাজারে চলছে গ্রামের কয়েকজন চেনা জানা লোকের সঙ্গে গল্প করতে করতে হঠাৎ গোপাল ভাঁড়ের নজরে পড়ে সামনের একটি মেয়েও যাচ্ছে বোঝা মাথায় নিয়ে। গোপাল ভালোভাবে নজর দিয়ে দেখতে পেল এবং দেখল মেয়েটি ভারী বোঝার জন্যই হোক বা অন্য কোনো কারণেই হোক কাঁদতে কাঁদতে আগে চলেছে আর ঘন ঘন তার হাত দিয়ে নাকের জল মুছছে এবং পাছায় ঘষছে আনমনে। কাঁদলে সকলেরই নাক দিয়ে জল বেরোয় সর্দির মতো এমনিতেই। সে এক হাতে বোঝার টাল সামলাচ্ছে আর এক হাত দিয়ে নাকের জল টেনে মুছছে পাছার। আর এ অভ্যাসটা অল্প বিস্তর অনেকেরই থাকে, এ আর তাই তেমন কিছু নতুন ব্যাপার নয়। গোপাল ভাঁড় থামায় দুষ্টু বুদ্ধি খেলে গেল, অর্থাৎ গোপাল ভাঁড়ের মাথাতে দুষ্টু বুদ্ধি এলো আর মুখে দেখা গেল বাঁকা বাঁকা হাসি। গোপালের মাথায় তো সবসময় কত রকম বুদ্ধি ফিকিরের আসর হয়। সে মনে মনে ভাবলে একটু মজা না করলেই নয়। মেয়েটি গরিব হলেও চলন ও অন্যান্য আদব কায়দা দেখে ভালো ঘরের মেয়ে বলেই মনে হচ্ছে। আর মেয়েটিও ছেলে মানুষই মিষ্টি চেহারা কিলবিল করছে। ফন্দিগুলো গোপালের মাথায় এসে গেছে, তারই একটা সে ছেড়ে দিলে মেয়েটির কান্না থামাতে আর তার মুখে হাসি টানে আনতে পারে, এটাই ভেবে সে শুরু করল এবং তার মনে ব্যথা ভোলানোর জন্য চকিতে গোপাল এগিয়ে যেয়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্নার ভান করে নাকের সর্দি জোরে ভেতরে টানার শব্দ করে, যেন কত সর্দি জমে আছে গোপালের নাকের ভিতরে। তারপরই হঠাৎ একদলা সর্দি বের করে মেয়েটির পেছনের কাপড়ে মুছে দিল।
মেয়েটি তো চমকে উঠে, সে ঘুরেই মুখ ঝামটা দিয়ে গোপালকে বলে, এ কি করলেন মশাই? আপনার সর্দি আমার গায়ে মুছতে আপনাকে কেউ কি বলেছে? আপনার লজ্জা করলো না? ছি ছি, বেহায়া কোথাকার, মেয়ে ছেলের গায়ে হাত দিলেন, ভদ্রলোক হয়েও এ কি কাজ উচিত আপনার? আমি এখনই রাজ দরবারে নালিশ করব কেন আপনি আমার পাছায় হাত দিলেন। গোপাল প্রাণ খোলা হাসি হেসে তখন বলল, তা বাছা, তুমি রাগ করছো কেন? তোমার সর্দি মোছার বহর দেখে আমি ভাবলাম এটা বোধ হয় সর্দি মোছার পাছা। গোপালের সঙ্গীরা এ কথা শুনে হো হো করে হেসে উঠল। মেয়েটিও হাসি না রেখে আর থাকতে পারল না, সে মুখের হাসির রেখা টেনে দিল। গোপাল তখনও বললে, দেখো বাছা, তোমার চোখের সামনে চোখের জল দিয়ে তোমার পিছনের কাপড়ের সর্দি ধোয়া যাবে না, তাই বাজারে পৌঁছাতে পৌঁছাতে আমার চোখের জল দিয়ে তোমার পাছার কাপড়ের সর্দি দাগ ধুয়ে দেব। আমি আবার এমন ছোট্ট মেয়ের কান্না সইতে পারি না, তাই আমিও কেঁদে ফেলি। মেয়েটি ফিক করে হেসে উঠে আর তার বাবার মতো কথা বলতে শুনে মেয়েটি তখন সব দুঃখ ভুলে যায় এবং গোপাল ভাঁড়কে প্রণাম করে ফেলে। তাহলে বন্ধুগণ, আজকের এই গল্পটি কেমন লাগলো আপনার comments করে জানাবেন। ভালো লাগলে like করবেন এবং শেয়ার করবেন। আর যদি এখনও আমাদের জানা অজানা সদস্য না হয়ে থাকেন তাহলে চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন, তাতে করে প্রত্যেকটি নতুন ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের গল্প এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটি নতুন এপিসোড নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।